আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে থাকছে অরিজিনাল চার্জার এবং পাওয়ার কেবল আর একটা আকর্ষণীয় মাউস, একটা ব্যাগ। বা কোডিং এর কাজ শিখতে চাচ্ছেন, ওয়ার্ড এক্সেলের কাজ তো জানা আছে যাদের, তারা কিন্তু এই ল্যাপটপটা দিয়ে শুরু করতে পারেন, এই ল্যাপটপটা দিতে পারেন। এটা কম দামের মধ্যে অনেক ভালো একটা ল্যাপটপ। জেনারেশনটা পাবেন হচ্ছে আপনার 10 generation, Pentium silver processor, 5320 model, Core i5-এর 11 generation. এটা 16 GB RAM, 512 GB SSD plus 8 GB graphic সহ। ফেস লক সেন্সরটা পাবেন, র্যাম পাবেন, ব্যাটারি ব্যাকআপটা পাবেন 6 থেকে 7 ঘন্টার মতো। মোবাইল ওয়ার্কস্টেশনের ল্যাপটপ খুঁজছেন, সার্ভার ল্যাপটপ খুঁজছেন যারা, তারা কিন্তু নিতে পারেন। এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের জেডবুক সিরিজ, সার্কেল পাবেন 150 থেকে 200-র মধ্যে। অনেকেই বলবে যে বিলো 100, বিলো 100, কিন্তু এই ভেরিয়েন্টে 2017 সালের একটা ল্যাপটপে ম্যাকবুকে 100 যে বিলো 100 থাকা, এটা কিন্তু আসলে কোনোভাবেই বিশ্বাসযোগ্য না। আসসালামু আলাইকুম, আমি মাশরুফ 21 Technology থেকে কিছু সংখ্যক ল্যাপটপ নিয়ে আসছি। যারা গ্রাফিক্সের কাজ করবেন, রেন্ডারিং করবেন, ফ্রিল্যান্সিং করবেন, সেই ল্যাপটপ সম্পর্কে বিস্তারিত জানাবো এবং প্রাইস সম্পর্কে আপনার সামনে তুলে ধরবো। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে থাকছে অরিজিনাল চার্জার এবং পাওয়ার কেবল আর একটা আকর্ষণীয় মাউস, একটা ব্যাগ। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে পাবেন 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর, ঠিক গোল চত্বর বরাবর মেট্রো রেলের 251 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে 21 Technology. সো ভিউয়ার্স, বর্তমানে যারা শুরু থেকে গ্রাফিক্সের কাজ শিখতে চাচ্ছেন বা কোডিংয়ের কাজ শিখতে চাচ্ছেন, ওয়ার্ড এক্সেলের কাজ তো জানা আছে যাদের, তারা কিন্তু এই ল্যাপটপটা দিয়ে শুরু করতে পারেন। আর এটা হচ্ছে এইচপি এলিটবুক সিরিজের 840 G3 model, Core i5-এর 6 generation, 8 GB RAM, 256 GB SSD plus 4 GB graphics. যারা ওয়ার্ড এক্সেলের কাজ শিখেছেন বা ফ্রিল্যান্সিংয়ের কাজ শিখতে চাচ্ছেন, তারা কিন্তু এই ল্যাপটপটা চুজ করতে পারেন। আর এটা হচ্ছে 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, এফএইচডি, ব্যাকলাইট কিবোর্ড পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, প্লাস ব্যাটারি ব্যাকআপ হিসেবে পাবেন 3 থেকে 3.5 ঘন্টার একটা ব্যাকআপ। টোটালি মেটাল বডির একটা laptop, HP EliteBook 840 G3, Core i5-এর 6 generation, 8 GB 256 GB, মাত্র 23,500 টাকায়। সো ভিউয়ার্স, এখন যে ল্যাপটপটা দেখাবো, যাদের বাজেট 20 থেকে 25,000 টাকার মধ্যে, কিন্তু জেনারেশনটা লাগবে আপডেট, র্যাম লাগবে 8 এবং এসএসডি লাগবে 256 জিবি, তাও আবার এনভিএমই, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা হচ্ছে। এটা হচ্ছে এসার ট্রাভেলমেট সিরিজের P449 G3M model, Core i5-এর 8 generation. এটাতে আপনি 8 জিবি র্যাম পাবেন, DDR4 2400 বাস স্পিডের র্যাম এবং 256 GB NVMe SSD plus backlight keyboard, fingerprint sensor, 14.1 inch FHD display, 180 rotate পাবেন। ব্যাটারি ব্যাকআপ হিসাবে পাচ্ছেন 3 থেকে 3.5 ঘন্টার একটা ব্যাকআপ। যারা অলরেডি প্রফেশনালের গ্রাফিক্সের কাজ করেন বা ফ্রিল্যান্সিংয়ের কাজ করেন, যারা কোডিং করেন, তারা কিন্তু এই ল্যাপটপটা অনায়াসে সব দিয়ে কাজ করতে পারবেন। সো এই ল্যাপটপটার প্রাইস কিন্তু খুবই রিজনেবল রাখছি 21 থেকে মাত্র 24,990 টাকায়। সো ভিউয়ার্স, এখন যে ল্যাপটপটা দেখাবো, যাদের ঘরে ছোট বাচ্চা আছে, গেম খেলতে চায়, সবসময় মোবাইল চায়, তো মোবাইল পরিবর্তে কিন্তু আপনারা তাদেরকে এই ল্যাপটপটা দিতে পারেন। এটা কম দামের মধ্যে অনেক ভালো একটা ল্যাপটপ। জেনারেশনটা পাবেন হচ্ছে আপনার 10 জেনারেশন, পেন্টিয়াম সিলভার প্রসেসর। এটা হচ্ছে আপনি কোয়াড কোর প্রসেসর পাবেন, 4 GB DDR4 RAM পাবেন, ব্যাটারি ব্যাকআপটা পাবেন 6 থেকে 7 ঘন্টার মতো, 4 GB RAM, 128 GB SSD, Dell Latitude business সিরিজের। এটা দিয়ে চাইলে আপনি ফ্রিল্যান্সিংয়ের কাজটাও শিখতে পারবেন, প্লাস করতেও পারবেন। সো এই ল্যাপটপটা প্রাইস রাখতেছি 4 GB 128 GB দিয়ে ডেল ল্যাটিটিউড 3190 মডেলটা। এই ল্যাপটপটা 21 থেকে পাচ্ছেন মাত্র 12,990 টাকায়। সো এখন যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের খুব একটা ভালো একটা মডেল। এটা হচ্ছে 5320 মডেল, কোর i5-এর 11 জেনারেশন। এটা 16 GB RAM, 512 GB SSD plus 8 GB graphic সহ। ফেস লক সেন্সরটা পাবেন, ব্যাকলাইট কিবোর্ডের অপশনটা পাবেন, 13.9 ইঞ্চি FHD nano বেজেল একটা ডিসপ্লে পাবেন, ব্যাটারি ব্যাকআপটা পাবেন 4 থেকে 4.5 ঘন্টার মতো একটা ব্ল্যাক ব্যাকআপ পাবেন, 180 ডিগ্রি পর্যন্ত রোটেট পাবেন। যারা একদম প্রফেশনালি ওয়ার্ক স্টেশনের কাজ করেন, যারা মোবাইল ওয়ার্ক স্টেশনের কাজ করেন, সার্ভারে যারা কাজ করেন, তারা এই ল্যাপটপটা দিয়ে সব ধরনের কাজই করতে পারবেন, গ্রাফিক্সের কাজও করতে পারবেন, কোডিংয়ের কাজও করতে পারবেন। আর এই ল্যাপটপটা 21 থেকে রাখতেছি মাত্র 48,990 টাকায়। সো ভিউয়ার্স, এখন যে ল্যাপটপটা দেখাবো, যারা মোবাইল ওয়ার্ক স্টেশনের ল্যাপটপ খুঁজছেন, সার্ভারের ল্যাপটপ খুঁজছেন যারা, তারা কিন্তু নিতে পারেন। এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের জেডবুক সিরিজ, খুবই পপুলার একটা সিরিজ। এটা হচ্ছে totally mobile work station laptop, একদম 100% authentic ZBook Firefly G7 model, Core i7-এর 10 generation. এটাতে আপনি 16 জিবি র্যাম পাবেন, 256 জিবি বা 512 জিবি এসএসডি পাবেন। সে এটাতে ব্যাকলাইট কিবোর্ড পাবেন, ফেস লক সেন্সর পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা সহ পাবেন। টোটালি একটা ইউনিক একটা কালার পাবেন। এটা হচ্ছে space grey colour plus nano বেজেলের 14.1 inch display আছে, এফএইচডি, 180 ডিগ্রি পর্যন্ত এটাতে রোটেট পাবেন, টাচ স্ক্রিন ডিসপ্লে। তো এই ল্যাপটপটা রাখতেছি 16 জিবি 512 জিবি দিয়ে মাত্র 51,990 টাকায়। যাদের বাজেট 35 থেকে 40 হাজার টাকার মধ্যে কিন্তু ম্যাকবুক চাচ্ছেন, তাদের জন্য আমাদের কাছে ম্যাকবুকটা অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ম্যাকবুক এয়ার 2017 ভেরিয়েন্ট। এটা টোটালি ইউএসের একটা ভেরিয়েন্ট, 8 জিবি 128 জিবি, 13.9 ইঞ্চি ডিসপ্লে পাবেন। এটাতে ব্যাটারি সাইকেল পাবেন 150 থেকে 200-র মধ্যে। অনেকেই বলবে যে বিলো 100, বিলো 100, কিন্তু এই ভেরিয়েন্টে 2017 সালের একটা ল্যাপটপে ম্যাকবুকে 100 যে বিলো 100 থাকা, এটা কিন্তু আসলে কোনোভাবেই বিশ্বাসযোগ্য না। তো আমাদের প্রত্যেকটা ভেরিয়েন্টে আপনার 150 থেকে 200-র মধ্যে আপনি ব্যাটারি সাইকেলটা পেয়ে যাবেন। চার্জিং ব্যাকআপটা 3 থেকে 3.5 ঘন্টা একটা ব্যাকআপ পাবেন। 8 জিবি 128 জিবি, টোটালি ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটা।
থাকছে মাত্র 34,990 টাকায়। সো ভিউয়ার্স, এখন যে ল্যাপটপটা দেখাবো, যারা লেনোভো লাভার আছেন, লেনোভোর সব থেকে ফ্ল্যাগশিপ যে ডিভাইসটা X1 carbon, সেটা আমাদের এখান থেকে পেয়ে যাবেন। এটা হচ্ছে কোর i5-এর 10 জেনারেশন মডেল, 16 GB RAM, 512 GB SSD, Dolby অ্যাটমসের sound কোয়ালিটিটা পেয়ে যাবেন, ব্যাকলাইট কিবোর্ড পাবেন, অপশনাল ফিঙ্গারপ্রিন্ট প্লাস ফেস লকটা পেয়ে যাবেন। 180 ডিগ্রি পর্যন্ত সুপার স্লিম, এর থেকে স্লিম আমি ল্যাপটপ এখনও দেখি নাই। সুপার স্লিম একটা ল্যাপটপ পেয়ে যাবেন X1 কার্বনের 10 জেনারেশন, কোর i5-এর 10 জেন, 16 জিবি 512 জিবি দিয়ে পাবেন আপনি মাত্র 48,990 টাকা। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে থাকবে অরিজিনাল চার্জার, চার্জার মাস্ট be, এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে পাবেন একটা আকর্ষণীয় ব্যাগ এবং একটা মাউস। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে থাকছে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছর সার্ভিস ওয়ারেন্টি একদম ফ্রি। আর আমাদের শপের লোকেশনটা আবারও বলে দিচ্ছি, ঢাকা মিরপুর 10 নম্বর, ঠিক গোলচত্বর বরাবর মেট্রো রেলের 251 নম্বর পিলারের ঠিক পূর্বাশে সাজেদা ম্যানশনের দ্বিতীয় তলায় 21 Technology. সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।